আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Losan fifty ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বর্তমান বাজার মূল্য কত, ওষুধটি দেখতে কেমন, এ টু জেড বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করি। ভিউয়ার্স, এটি ওরিয়ন ফার্মা লিমিটেডের একটি ঔষধ Losan fifty. এটি সকল প্রকার উচ্চ রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেইলিওর তে ব্যবহার হয়। ইহা একক অথবা অন্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। এসিই ইনহিবিটর সেবনের পর সৃষ্ট শুষ্ক কাশির ফলে ঔষধ সেবন বন্ধ হওয়ার ক্ষেত্রে এটি একটি কার্যকর বিকল্প ঔষধ। ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ বা এলভিডি রোগীদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস, বাম ভেন্ট্রিকুলার ও হাইপারট্রফি সহ উচ্চ রক্তচাপে এটি নির্দেশিত। নিয়মিত মাত্রা পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার, তবে পঁচিশ থেকে একশো মিলিগ্রাম প্রতিদিন রোগীর অবস্থা বুঝে ব্যবহার করা যায়। বয়- বয়োবৃদ্ধ রোগীদের মাত্রা নিম্ন মাত্রা অর্থাৎ পঁচিশ মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করতে বলা হয়ে থাকে এবং কিডনি অকার্যকারিতার ক্ষেত্রে অথবা ডায়ালাইসিস করা হচ্ছে এমন এরকম রোগীর মাত্রা শুরুতে নিম্ন মাত্রা অর্থাৎ পঁচিশ মিলিগ্রাম ব্যবহার করতে বলা হয়ে থাকে। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে আপার রেসপিরেটরি ইনফেকশন, মাথা ঝিমঝিম করা এবং পায়ে ব্যথা উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সচরাচর দেখা দেয়। তাছাড়া এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা একটু জেনে নেই। চলুন, গর্ভ গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্র দ্রুত এর সেবন বন্ধ করতে হবে। স্তনদানকালে ব্যবহার করা যাবে না, কারণ মাতৃদুধে এর সহিত এটি নিশ্চিত হয় কিনা তার কোনো তথ্য নেই। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম নয় টাকা। ভিউয়ার্স, এখানে ভুলবশত দশ টাকা দিয়ে ফেলছে, কিন্তু দাম হচ্ছে নয় টাকা, দাম কম বেশি হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং।